আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা কি জানেন জমজম কূপ ও কাবা ঘর কিভাবে নির্মাণ হয়েছিল? চলুন তা জানতে হলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। হজ ইসলামের একটি ঐতিহাসিক বিধান। শতাব্দীর পর শতাব্দী নবী রাসূলগণ হজ আদায় করে আসেন। হজের সূচনাটা হয়েছিল এক ঐতিহাসিক নিদর্শনের মাঝ দিয়ে, যে ইতিহাসে জনক নবী হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ও বিবি হাজরা আলাইসাল্লাম, তবে আদি মানব ও মাননীয় হজরত আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লাম হজ পালন করে এসেছেন। হজের কিছু কাজ তাদের অনুকরণ আজও মুসলিম জাতি পালন করে আসছে। হজের অধিকাংশ নির্দেশাবলী হজরত আদম আলাইসাল্লাম ও বিবি হাওয়া আলাইসাল্লামের সঙ্গে জড়িত। তবে নবী ইব্রাহিম আলাইসাল্লাম ও স্ত্রী হাজরা আলাইসাল্লামের কয়েকটি নির্দেশবলীর ইতিহাস উজ্জ্বল হয়ে আছে। হজের বড় নিদর্শনের মাঝে রয়েছে কাবা ঘর। কাবা ঘর প্রথম নির্মাণ করেছিল কে? ফেরেশতারা না আদম আলাইসাল্লাম? এই নিয়ে মতানৈক্য রয়েছে। এরশাদ হচ্ছে, নিশ্চয় মানব জাতির জন্য সর্বপ্রথম যে গৃহটি প্রতিষ্ঠিত হয়েছিল তা তো মক্কা, তা বরকতময় ও বিশ্বজগতের দিশারি। হজরত আদম আলাইসাল্লাম কাবা ঘর আল্লাহর আদেশে পুনর্নির্মাণ করেন। এরপর বহুদিন অতিক্রম হলো, শত শত বছর অতিবাহিত হলো। আল্লাহর বান্দারা কাবা ঘর জিয়ারত করত, আল্লাহর কাছে হাজিরা দিত। এই কাবা ঘরে সমাবেশ হয়ে কাবা ঘরে এসে মহান আল্লাহর পবিত্রতা ও অংশীদারহীনতা ঘোষণা দিত। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। এইভাবে চলতে চলতে দিন গত হতে থাকলো। এরপর হজরত শীষ আলাইহিস সালাম কাবা ঘর পুনর্নির্মাণ করলো। দিন দিন একত্ববাদীর সংখ্যা বাড়তে থাকলো। এরপর কাবা ঘর পুনর্নির্মাণ করেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম হজরত ইসমাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে কাবা ঘর পুনর্নির্মাণ করেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর সংস্কার করে আল্লাহর দরবারে দোয়া করেন, হে আমার প্রতিপালক, আমাদের উভয়কে আহ্বান করো, আমাদের বংশ থেকে একটি অনুগত দিন সৃষ্টি করো, নিশ্চয় তুমি দয়ালু। হে প্রতিপালক, তাদের মধ্য থেকেই তাদের কাছে একজন পাইগম প্রেরণ করো, যিনি তাদের কাছে তোমার আয়াত তেলাওয়াত করবেন, তাদেরকে কিতাব ও হেকমত শিক্ষা দিবেন এবং পবিত্রতা করবেন। নিশ্চয় তুমি মহাপরিক্রমশালী। আল্লাহ রব্বুল ইজ্জত হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত ইসমাইল আলাইহিসসালামের বংশ হতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী ও রাসূল হিসাবে আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেন। শতাব্দীর পর শতাব্দী অতিবাহিত হলো। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির পাঁচ বছর আগে কাবা ঘর সংস্কার করে মক্কার বিখ্যাত কুরাইশ বংশ। এই কুরাইশ বংশে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো চুয়াত্তর খ্রিস্টাব্দে আগমন করেন। কুরাইশরা কাবা শরীফ সংস্কারের পর হজরে আসওয়াদ স্থাপন নিয়ে মতভেদ দেখা দেয়। সকলে সম্মতিক্রমে আল্লাহর রাসূল কাবা গৃহে হজরে আসওয়াদ স্থাপন করেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত অবস্থায় ছয় হিজরতে আবদুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফ সংস্কার করেন। হাজ্জাজ বিন ইউসুফ ছিয়াত্তর হিজরিতে কাবা শরীফ সংস্কার করেন। সুদীর্ঘ চোদ্দশো বছরে কাবা ঘরের কোনো সংস্কারের প্রয়োজন হয়নি। শুধুমাত্র কাবা ঘরের আশেপাশে অবস্থিত মসজিদে হারাম পরিবর্তন, সংস্কার বা সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে। অনেক মুফাসসিরগণ মনে করেন বসবাস ও ইবাদত উভয় দিক দিয়ে কাবা ঘর ছিল মানব সভ্যতার প্রথম ঘর। বিভিন্ন মতে এটি ছিল ইবাদতের নিমিত্ত নির্মিত প্রথম ঘর। আদম ও হাওয়া আলাইহিসসালাম দুনিয়াতে অবতরণের পর পৃথিবীর বিভিন্ন দিগন্ত যাত্রা করেন। অবশেষে মক্কায় তাদের মাঝে মিলন ঘটে। আরাফা, জুল দালিফা, মিনা ও হাজরে আসওয়াদের ইতিহাস তাদের সাথেই সম্পৃক্ত। বলা হয় আরাফায় আদম ও হাওয়ার মাঝে দুনিয়ায় অবতরণের পর প্রথম পরিচয় ঘটে। মুজদালিফায় তাদের মাঝে আলাপ সংগঠিত হয়। মিনায় আদম আলাইহিসসালামের আকাঙ্ক্ষা পূর্ণ হয়। তবে হজের সবচেয়ে হৃদয় বিদায়ক ও হৃদয় গ্রহণী গল্পটি হচ্ছে জমজমে কূপের ইতিহাস। পবিত্র জমজম কূপের পানি পৃথিবীর সকল পানির চেয়ে উত্তম এবং পবিত্র। কাবা ঘরের ইতিহাস ও জমজম কূপ একের সাথে অন্যটি জড়িত। ধর্মপ্রাণ মুসলমানরা পবিত্র হজ কিংবা পবিত্র ওমরা পালন করার সময় এই কূপ থেকে পানি নিয়ে আসেন। ইসলাম ধর্মে জমজম কূপের পবিত্রতা পানির বিশেষ গুরুত্ব রয়েছে। নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তিনি শিশু ইসমাইল আলাইহিসসালাম সহ বিবি হাজরা আলাইহিসসালামকে নিয়ে মক্কায় নির্বাসনে পাঠান। তখন থেকে জমজমের কূপের আবির্ভাব হয়। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সিরিয়া থেকে মক্কায় পৌঁছলে বিবি হাজরা আলাইহিসসালাম এবং দুধের শিশু হজরত ইসমাইল আলাইহিসসালামকে মক্কার মরুভূমিতে রেখে সিরিয়ায় ফিরে যাওয়ার ইচ্ছা করেন। তখন এক মশক পানি এবং একটি থলির মধ্যে কিছু খেজুর তাদের কাছে রেখে যান। হজরত হাজরা আলাইহিসসালাম কয়েকদিন পর্যন্ত সেই পানি ও খেজুর খেলেন, কিন্তু নিজের কলিজার টুকরা হজরত ইসমাইল আলাইহিসসালামকে দুধ পান করাইলেন। কিন্তু এক সময় মশকের পানি ও খেজুর ফুরিয়ে এলো। তিনি এখন এক চরম অসহায়তার মধ্যে নিপীড়িত হলেন। তার শিশু সন্তানটি ক্ষুধার তাড়নায় ছটফট করতে থাকে। বিবি হাজরা আলাইহিসসালাম সন্তানের দুর্দশায় তার আদরের দুলালকে দুধ পানে সমর্থ হলেন না। এমনত অবস্থায় তৃষ্ণায় কাতর মা পানির খোঁজে সাফা ও মারওয়া পাহাড়ের দ্রুত বেগে দৌড়াতে থাকেন। পরপর সাতবার দৌড়ানোর পরও পানি না পেয়ে মহান আল্লাহর কাছে সাহায্য চান। আল্লাহ রব্বুল আলামিন মা হাজরার দোয়া কবুল করেন। তখন পুত্রের কাছে গিয়ে দেখলেন আল্লাহর কুদরতে তার দুই পায়ের নিচ দিয়ে পানির ফোয়ারা জেগে উঠেছে এবং তা ক্রমশ উত্থলে উঠছে ও প্রবাহিত হতে চাচ্ছে। হজরত বিবি হাজরা তখন অত্যন্ত আনন্দিত হলেন এবং চারিদিকে পাড় বেঁধে পানি থামানোর চেষ্টা করলেন। তিনি পানিকে থামার নির্দেশ দিয়ে উচ্চস্বরে বলেছিল, জমজম, অর্থাৎ থেমে যাও। হজরত হাজরার উচ্চারিত সেই শব্দেই পৃথিবীতে সবচাইতে পবিত্র ও কূপের নাম হয়ে যায় জমজম।
ঐতিহাসিকরা মন্তব্য করেন, হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পর বিভিন্ন গোত্র ও সম্প্রদায় মক্কা নগরীতে মানব বস্তির সূচনা করেন। তারা জমজম কূপের নিয়ন্ত্রণ করত। ঠিক এইভাবেই জুবহাম গোত্রের লোকেরা জমজম কূপের নিয়ন্ত্রণ লাভ করে। জুবহাম গোত্রের লোকজন হজরত হাজরা আলাইসাল্লামের সঙ্গে চুক্তি সাপেক্ষে জমজম কূপের পানি পান করত। কালক্রমে তারা মক্কা ঘরের পবিত্র মালামাল লুণ্ঠন ও চুরি করতে থাকে। তারা নানা পাপাচারে লিপ্ত হলো। ফলে মহান আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে এক সময় জমজম কূপের পানি শুকিয়ে যায়। সংস্কারের অভাবে এক সময় জমজম কূপের স্থান ভরাটা হয়ে যায়। মানুষ এই কূপের বরকত ও কল্যাণ থেকে বঞ্চিত হতে থাকে। পঞ্চাশ শতাব্দীর সূচনাতে হজরত ইসমাইল আলাইসাল্লামের বংশধর একজন দৃঢ় চেতনা আত্মপ্রত্যয়ীয় পুরুষের নেতৃত্বে কাবা গৃহের রক্ষণাবেক্ষণের দায়িত্ব কুরাইশরা ফিরে পায়। তাদের চতুর্দশ পুরুষ খাজা আব্দুল মুত্তালিব জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা। তখন আব্দুল মুত্তালিব জমজম কূপ অনুসন্ধানে আগ্রহী ও উদ্যোগী হন এবং তার এক পুত্র জাহিদকে সাথে নিয়ে অনুসন্ধানে অব্যাহত রাখেন। এক রাতে তিনি স্বপ্নে জমজম কূপের নিশানা খুঁজে পান এবং কূপটি দেখতে পান। স্বপ্নের চিহ্ন অনুযায়ী তিনি তার ছেলে হারেসকে সাথে নিয়ে কূপ খনন শুরু করেন এবং বাস্তবে জমজম কূপ আবিষ্কারে সক্ষম হয়। তখন থেকে আবারও মানুষ জমজমের কূপের যত্ন নিতে শুরু করেন এবং বরকতময় পানির ধারা আজও প্রবাহিত রয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।